আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালে যারা দশম শ্রেণীতে উঠতেছো তোমরা যেহেতু তোমাদের বিভাগ নিতে হবে, মানে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা, এই শাখাগুলো থাকতেছে এবং তুমি কোন বিভাগে পড়বে বা কোনটা পড়লে তোমার জন্য ভালো হবে তা নিয়ে কথা বলবো এবং কোনটা কি সুবিধা বা হচ্ছে কি কি সাবজেক্ট রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমাকে যেটি করতে হবে, যেহেতু তুমি দশম শ্রেণীতে একটা দেখা অর্থাৎ বিভাগ বিভাজনটা থাকবে, তাই না? কেউ হয়তো বা মানবিক শাখায় ভর্তি হবা, কেউ হয়তো বা ব্যবসা শাখায়, কেউ বা হচ্ছে তোমরা বিজ্ঞান শাখায় ভর্তি হবা, তাই না? সায়েন্স কমার্স আর্টস যেটাকে আমরা বলি। তো যাই হোক, এটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, ঠিক আছে? তো এই বিষয়টি অনেকে জানতে চেয়েছিলে যে আসলে স্যার কোন বিভাগ নিয়ে পড়লে ভালো হয় বা কোন বিভাগে কোন সাবজেক্টগুলো রয়েছে যেগুলো হচ্ছে আমরা পারবো কিনা, ঠিক আছে? তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি আজকে। তো দেখো, আমি কথা বলবো তোমাদের প্রথমত তুমি হচ্ছে কি হতে চাও, ঠিক আছে? এটা হচ্ছে তোমার, তারপর হচ্ছে সাবজেক্ট চয়েস করতে হয়। এখন ফিউচারে তুমি যদি দেখা যাচ্ছে মেডিকেল স্কুল কলেজে পড়তে চাও, ঠিক আছে, বা মেডিকেল বিষয় নিয়ে পড়তে চাও, তাহলে তোমাকে অবশ্যই বিজ্ঞান শাখাটা চয়েস করতে হবে, ঠিক আছে? হয়তো বা মেডিকেলে বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে তো এখানে কিছু কথা রয়েছে, সেটা হচ্ছে যে বিজ্ঞান শাখায় বা সায়েন্সে যদি তুমি পড়ো তাহলে সেখান থেকে তুমি নিচের দিকে আসতে পারবা, তুমি দেখা যাচ্ছে মানবিকে আসতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু আবার মানবিক থেকে তুমি কিন্তু উপরের দিকে যেতে পারবা না, ঠিক আছে? কাজে তুমি যদি মেডিকেল নিয়ে পড়তে চাও বা হচ্ছে কোনো ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে বড় ধরনের কোনো ই করতে চাও, সেক্ষেত্রে তোমাকে হচ্ছে কি করতে হবে, এই বিজ্ঞান বিভাগ বা বিজ্ঞান শাখা নিয়ে পড়তে হবে, ঠিক আছে? এবং তারপর হচ্ছে মানবিকের কথা বলি। মানবিক হচ্ছে তোমাদের যেটাকে বলি আমরা একদম জেনারেল, যেটাকে বলি আমরা, ঠিক আছে, সাধারণ জেনারেল। তো মানবিক নিয়ে পড়াশোনা করলেও তুমি দেখা যাচ্ছে যে অনেক কিছুই হতে পারবা, এমন না যে হতে পারবা না, অর্থাৎ কোনো কলেজের প্রভাষক বা হচ্ছে কোনো স্কুলের টিচার, এরকম অনেক কিছু হতে পারবা। তারপরে হচ্ছে ব্যবসা শাখা, ঠিক আছে? ব্যবসা শাখা নিয়ে যারা পড়তে চাও, তোমরা তো জানো ব্যবসা শাখা হচ্ছে কি কি সাবজেক্টগুলো থাকে, হিসাব বিজ্ঞান থাকে, ফিনান্স থাকে, ব্যবসা উদ্যোগ থাকে, তাই না? মানে তুমি উদ্যোক্তা হবা বা হচ্ছে একজন ফিনান্সার হবা বা হচ্ছে একজন ব্যাংকার হবা, ঠিক আছে? এই জন্য তুমি কি নিয়ে পড়তে পারো, এই ব্যবসা শাখা নিয়ে পড়তে পারো। এছাড়া তুমি টিচার হতে পারবা, এছাড়া তুমি হচ্ছে প্রভাষক হতে পারবা, মানে এটা তোমার উপরে নির্ভর করে তুমি কি হতে চাও, ঠিক আছে? তবে এখন বেশিরভাগ অনেক দেখা যাচ্ছে যে মানবিক স্টুডেন্ট বেশি থাকে, ঠিক আছে? অর্থাৎ যারা একটু পড়াশোনা একটু কম করতে চায় বা হচ্ছে একটু ফাঁকিবাজি, তারাই মানবিক নিয়ে পড়াশোনা করার চেষ্টা করে। আর যারা পড়াশোনার মতো পড়াশোনা করে তারা হচ্ছে বিজ্ঞান শাখা নিয়ে কিন্তু পড়াশোনা করে, ঠিক আছে? তো আমি আগেই বলেছি, তুমি যদি বিজ্ঞান নাও তাহলে কিন্তু পরবর্তী সময়ে বিজ্ঞান থেকে তুমি নিচের দিকে হয়তোবা এইচএসসি মানে উচ্চ মাধ্যমিকের সময় নিচের দিকে আসতে পারবা, কোনো সমস্যা নাই। আর তুমি যদি মানবিক নিয়ে প্রথমে মানবিক নিয়ে ফেলো তাহলে কিন্তু পরবর্তী আর চেঞ্জ করতে পারবে না, তুমি কিন্তু এই ব্যবসা শাখা বা হচ্ছে মানবিক এই বিজ্ঞান শাখায় কিন্তু ভর্তি হতে পারবে না, ঠিক আছে? তো তুমি যদি একবার মানবিকে ভর্তি হয়ে যাও তাহলে পরবর্তী সময় কি কি হতে পারবে না, বিজ্ঞানে ভর্তি হতে পারবে না, ব্যবসা শাখায় ভর্তি হতে পারবে না, ঠিক আছে?
এবার হচ্ছে সাবজেক্টগুলো কোনগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা ইতিমধ্যে জানো যে ACS future school থেকে তোমাদের হচ্ছে ভর্তি কার্যক্রম বা অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়ে গেছে ইতিমধ্যে, এবং ACS future স্কুলের ক্লাস কিন্তু শুরু হচ্ছে আগামী 5 জানুয়ারি থেকে 2025। এবং তোমরা যেহেতু 2025 সালে দশম শ্রেণীতে উঠতেছো, এখন এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছো নবম থেকে, ঠিক আছে, তোমরা 2025-এ দশম শ্রেণীতে উঠতেছো, তাই না? তো তোমরা যেটি করবা, তোমরা হচ্ছে জাস্ট আমি দেখো এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিছি, ঠিক আছে। তুমি হচ্ছে জাস্ট এই দশম শ্রেণীতে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এই ভিডিওটি দেখে নিতে পারো। এবং তোমাদের কি কি বিষয় থাকতেছে, কারা ক্লাস নেবেন, তোমরা ইতিমধ্যে জানো যে যে সকল শিক্ষকরা রয়েছেন মূলত তারা হচ্ছেন বুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটি এবং একই সাথে বিভিন্ন মেডিকেল কলেজের কিন্তু স্টুডেন্ট। কাজে তোমরা বুঝতে পারছো তাদের যে অর্থাৎ তাদের যে পড়ানোর যে ক্যাপাসিটি বা হচ্ছে যে রয়েছে সবগুলো কিন্তু অনেক ভালো। এবং কি কি সাবজেক্ট এই Bangla, English, general math, higher math, physics, chemistry, ঠিক আছে, বায়োলজি সব কিছু পড়ানো হবে। এবং তোমাদের হচ্ছে ব্যাকআপ থাকবে বা হচ্ছে তোমাদের আলাদাভাবে হচ্ছে তোমাদের অর্থাৎ গ্রুপ রয়েছে, একই সাথে তোমাদের হচ্ছে ক্লাসটা কিভাবে করবে সবগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। কোর্স সম্পর্কিত অর্থাৎ প্রশ্নগুলো রয়েছে এখানে, এবং ক্লাস কবে থেকে শুরু হয়েছে 5 জানুয়ারি দেওয়া আছে, এবং ক্লাস কিভাবে হবে এবং কোর্স ফিটা আসলে কিভাবে পরিশোধ করবো, লাইভ ক্লাস না থাকতে পারলে কি হবে, এখানে আরো প্রশ্ন রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবং একটি কোর্স কেনার পর কতদিন পর্যন্ত অ্যাক্সেস থাকবে বা হচ্ছে সাপোর্ট টিমের সাথে কিভাবে যোগাযোগ করবে, যে সাপোর্ট টিমের নাম্বার সহ দেওয়া আছে, ইমেল সহ দেওয়া আছে আর কি। এখন তোমাকে যেটি করতে হবে জাস্ট হচ্ছে ভর্তি হোক এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তুমি হচ্ছে একটা যে কোনো একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে গিয়ে যাও, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে তোমার ফোন নাম্বারে ওটিপি যাবে, 6 সংখ্যার ওটিপি বসিয়ে তুমি হচ্ছে তোমার তথ্য দিয়ে ওটা হচ্ছে তুমি ভর্তি হয়ে যাবা, ঠিক আছে। এবং পরবর্তী সময় তোমার যে পছন্দের এটা তুমি যেটা নিতে চাও ওটা হচ্ছে জাস্ট এনরোল করে ফেলবা। যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যাই হোক, আমরা কথা বলবি এখন তোমাদের কি কি সাবজেক্ট, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের কি কি বিষয়, যেমন বিজ্ঞানে তোমাদের হচ্ছে যে বাংলা, ইংরেজি, গণিত, এগুলো তো আবাসিক বিষয়, এগুলো তো থাকবেই। এবং তোমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্ট রয়েছে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, তাই না? এগুলোকে আমরা গ্রুপ ভিত্তিক সাবজেক্ট বলি। এবং উচ্চতর গণিত এটা হচ্ছে চতুর্থ বিষয়। তুমি হচ্ছে কৃষি নিতে পারো, গার্হস্থ্য বিজ্ঞান নিতে পারো, এটা তোমার ইচ্ছা, কোনো সমস্যা নাই। তো বিশেষ করে এই জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান এগুলো পড়তে হয়, ঠিক আছে, বিজ্ঞান শাখায় যদি পড়ো তুমি বা সায়েন্সে যদি ভর্তি হও বা পড়ো। আর মানবিকে থাকে যে এগুলো থাকে বাংলা, ইংরেজি, গণিত, এগুলো তো আবশ্যিক বিষয়, এগুলো তো থাকবেই। যেমন ইতিহাস থাকে, তাই না, ইসলামের ইতিহাস থাকে, অর্থনীতি থাকে, তাই না? এবং চতুর্থ বিষয় অনেকের কৃষি থাকে বা ইসলাম শিক্ষা থাকে, অনেকের অনেক বিষয় থাকতে পারে। তো যাক, এইগুলো কিন্তু হচ্ছে মানবিক বিষয়ের একটা ই। এবং ব্যবসা শাখায় যারা ভর্তি হতে চাও বা হচ্ছে নিতে চাও আর কি, তো তোমাদের বাংলা ইংরেজি তো থাকবেই, একই সাথে পাশাপাশি তোমাদের হিসাব বিজ্ঞান থাকবে, তাই না, মানে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট থাকবে, ফিনান্স ও ব্যাংকিং থাকবে, ব্যবসা উদ্যোগ থাকবে, চতুর্থ বিষয় তোমাদের যে কোনোটা নিতে পারো, কৃষি নিতে পারো, কেউ হয়তো বা গার্হস্থ্য নিতে পারো, কেউ ইসলাম শিক্ষা নিতে পারো, এটা তোমার ইচ্ছা।
তো এই বিষয়গুলো মূলত হচ্ছে নিতে হয়। এখন মূল বিষয় হচ্ছে যে এই যে তিনটি করে, এই যে তিনটি, এই যে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, মানে গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো, এইগুলোই হচ্ছে মূলত পার্থক্য, ঠিক আছে। আর এই যে উচ্চতর গণিত, এটা হচ্ছে বিজ্ঞানের একটা ছোট ছোট বিষয় বলি আমরা এটাকে। তো এইগুলো হচ্ছে তোমাকে নিয়ে পড়তে হয় মূলত, ঠিক আছে, বিজ্ঞানের। আর এখানে চতুর্থ বিষয় যে ইতিহাস, অর্থনীতি, এগুলাই আর কি, ইসলামের ইতিহাস এগুলাই। আর এখানে যেমন হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ, এগুলো হচ্ছে কি গ্রুপ ভিত্তিক সাবজেক্ট ব্যবসা শাখার জন্য। আশা করি ধারণাটা ক্লিয়ার তোমাদের, আসলে এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে হয় বা পড়তে হয়, ঠিক আছে। তো যাক, তারপরেও যদি কোনো কিছু তোমরা না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো, ঠিক আছে। তো আর অবশ্যই ACS Future স্কুলে তোমরা হচ্ছে খুব দ্রুত ভর্তি হয়ে যাও, তোমাদের অবশ্যই অবশ্যই এটা কিন্তু কাজে লাগবে। এবং এটা করলে কি হবে, তোমাদের আলাদাভাবে কোনো ধরনের প্রাইভেট বা আদার্স কোনো কিছু করতে হবে না, অর্থাৎ এখান থেকে যদি তুমি এটা করো। তো যা হোক, এই ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।